দেশে কৃষকের সারের কোনো সংকট নেই, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কৃষি উপদেষ্টা। ময়মনসিংহ জেলা প্রতিনিধি মোহাম্মদ সোহেল মিয়া। দেশে কৃষকের সারের কোনো সংকট নেই বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর চৌধুরী। তিনি বলেন, দেশের সারের কোনো সংকট নেই। আর যদি কেউ সারের কৃত্রিম সংকট তৈরি করার চেষ্টা করে, আমি আইন শৃঙ্খলা বাহিনী এবং ডিভিশনাল কমিশনার আছেন, কৃত্রিম সংকটকারীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। আর যেসব ডিলাররা এর সাথে জড়িত হবে, আগামী মাস থেকে তাদের ডিলারশিপও চলে যাবে। কোনো অবস্থায় তাদের ছাড় দেওয়া হবে না। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, কৃষকদের আপনারা আশ্বস্ত করবেন, তারা অবশ্যই সার পাবে এবং ন্যায্য মূল্যে সার পাবে। এটা তাদের কাছে প্রচার করে দিবেন। মঙ্গলবার দুপুরে নগর ভবনের শহীদ শাহাবুদ্দিন মিলনায়তনে ময়মনসিংহ বিভাগের বিভাগীয় জেলা পর্যায়ের কর্মকর্তাদের সাথে এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। বিদেশি মিডিয়ার অপপ্রচার প্রসঙ্গে উপদেষ্টা বলেন, বিদেশি মিডিয়াগুলো অনেক সময় উল্টাপাল্টা অনেক খবর দিত, কিন্তু আপনারা সত্যটা প্রকাশ করেছেন। সেজন্য এখন বিদেশি মিডিয়ারা আর এই অপপ্রচারটা আমাদের বিরুদ্ধে করতে পারে না। এজন্য আমাদের সাংবাদিক ভাইদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা সবসময় সব ক্ষেত্রে আমাদের পাশে থেকে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন এবং ভবিষ্যতেও সব ক্ষেত্রে আমাদের সাহায্য সহযোগিতা করবেন এই আশা করি। এ সময় মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন বিভাগীয় commissioner Mokhtar Ahmed, range DIG doctor Mohammad Ashrafur Rahman, চার জেলার সরকারি অফিসের অফিস প্রধান, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ প্রমুখ।
চেষ্টা করে আমি আইন শৃঙ্খলা বাহিনী এবং ডিভিশনাল কমিশনার সাহেব আছে, তাদের বলবো তাদের এগেনস্টে প্রপার অ্যাকশন নেওয়ার জন্য। আর যেই সব ডিলাররা এর সাথে জড়িত হবে তাদের এই দেখবেন এই আগামী মাসে থেকে তাদের ডিলারশিপও চলে যাবে। তাদের কোনো অবস্থায় তাদের ছাড় দেওয়া হবে না, কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না। আর আপনি বলবেন কৃষকদের এটা আশ্বস্ত করবেন, যেটা নিয়ে আমাদের দেশের প্রাণ কৃষকরা, তারা যেন সার পায়। এবং আমি আপনাদের কাছে বলে যাচ্ছি, তারা অবশ্যই সার পাবে এবং যেই ন্যায্য মূল্যে তারা সার পাবে। আর আপনারা এটা তাদের কাছে প্রচার করে দিবেন। আর